কার্যত এই মুহূর্তে চক্ষু ছানাবড়া হয়ে যাচ্ছে ইডি আধিকারিকদের। কেন? কারণ ইডি রিপোর্ট দেওয়া শুরু করেছে, আর তাতে দেখা যাচ্ছে খাদ্য দুর্নীতিতে BakiburRahman পকেটে ঢুকিয়েছে হাজার কোটি টাকা একাই। মিমি, একবার ভেবে দেখো কি অবস্থা, BakiburRahman একাই হাজার কোটি টাকা ঢুকিয়েছে পকেটে, তাও মাত্র দশ বছরে। এই আর কি কি তথ্য সামনে আসছে, ইডি রিপোর্টে কি কি বলেছে, এবং রেশন দুর্নীতি মানে তো বিশাল পরিমাণ দুর্নীতি, একা বাকিবুরই যদি হাজার টাকা নেন তাহলে কত টাকা দুর্নীতি, কত টাকা কার কার পকেটে গিয়েছে একবার ভেবে দেখুন। সিজারের কাছ থেকে আরো বিস্তারিত আপডেট নেব। সিজারে, তো বিপুল পরিমাণ দুর্নীতি, মানে বিপুল সংখ্যাটার মনে হয় কতটা বিস্তার সেটা এই একা BakiburRahman বুঝিয়ে দিচ্ছেন।
একদমই কোয়েল, এবং সেটাই কিন্তু ইডি আধিকারিকরা তদন্ত যত এগোচ্ছে ততই সেটা দেখে তারা তাজ্জব হয়ে যাচ্ছেন এবং তারা মনে যেটা বলছেন যে এ রাজ্যের এই খাদ্য দুর্নীতি, যার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে ধান কেনা নিয়ে দুর্নীতি, আর একটা হচ্ছে গণবন্টনের দুর্নীতি। এই দুটো দুর্নীতি মিলিয়ে দুর্নীতির টাকার অঙ্ক কিন্তু লাফিয়ে বাড়ছে। কারণ কয়েকদিন আগেই জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট চার্জশিট দিয়েছিল, সেখানে তারা উল্লেখ করেছিল BakiburRahman এর সংস্থার মাধ্যমে বাকিবুর রহমানের যে ঘনিষ্ঠ কর্মচারী রয়েছে তাদের মাধ্যমে অন্তত সাড়ে চারশো কোটি টাকার দুর্নীতি হয়েছে ধান কেনার ক্ষেত্রে, এবং সেই টাকাটা পুরোটাই পেয়েছে BakiburRahman. এবার তার বাইরে পিডিএস অর্থাৎ গণবন্টনের ক্ষেত্রে একটা বড় দুর্নীতি, গত দশ বছরের যে হিসেব এখন পর্যন্ত ইডি আধিকারিকরা উদ্ধার করেছেন, যেটা প্রথম থেকেই আমরা তদন্তের প্রথম থেকেই জানতে পারছিলাম যে বরাদ্দকৃত খাদ্যশস্যের পঁচাত্তর ভাগ তারা পাঠাতো ডিলারের কাছে, বাকি পঁচিশ ভাগ আত্মসাৎ করতো বাকিবুর রহমানের সংস্থা। এবং খালি সেটা ওজনে কম দেওয়া নয়, তার পাশাপাশি খারাপ মানের খাদ্যশস্য দেওয়া হতো, অর্থাৎ ডাবল মুনাফা। সেই মুনাফা থেকে অন্তত সাড়ে পাঁচশো কোটি টাকা আত্মসাৎ করেছে বাকিবুর রহমানের সংস্থা।
হুম,
এবং সেখানে দাঁড়িয়ে ইডি আধিকারিকদের প্রশ্ন, খালি একা BakiburRahman তো নয়, বাকিবুর রহমানই যদি সাড়ে পাঁচশো এবং সাড়ে চারশো ধান কেনা এবং পিডিএস দুটো মিলিয়ে হাজার কোটি টাকা, তার মাধ্যমেই এই দুর্নীতি অঙ্ক যদি হাজার কোটি টাকা ছাড়িয়ে থাকে, তাহলে গোটা রাজ্যে আরো এরকম অনেক ডিলার রয়েছে যাদের মাধ্যমে গণবন্টনে খাদ্যশস্য বিতরণ করা হয়েছে, একইভাবে ধান প্রক্রিয়া করা হয়েছে, সেখানে চান্ডকদের ভূমিকা রয়েছে, চান্ডকদের যে অঙ্কিত রাইস মিলের ভূমিকা রয়েছে।
একদম ঠিকই, হুম,
তাহলে সবগুলো জুড়লে এই দুর্নীতির টাকার অঙ্কটা কিন্তু অনেকটাই লাফিয়ে বাড়বে। এবং সেখানে দাঁড়িয়ে দুটো প্রশ্ন উঠে আসছে, এই গোটা লভ্যাংশটা কি কোথাও পুরোটাই জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে গেছে, না তার পেছনে আরো অন্য কেউ রয়েছে?
একদমই ঠিকই, একদম নজর সেদিকেই থাকবে সিজার। আপাতত অনেক ধন্যবাদ। একেবারে দুর্নীতির সমুদ্র আর কি বলা ভালো।
আজ জোট ইন্ডিয়ার চতুর্থ বৈঠক, সেদিকেও আমাদের নজর রাখতেই হবে, কারণ গোটা রাজনৈতিক মহল, গোটা দেশের নজর রয়েছে আজকের এই বৈঠকের দিকে। মূল আলোচ্য বিষয় হতে চলেছে রাজ্যে রাজ্যে আসন সমঝোতা, যৌথ রাজনৈতিক কর্মসূচি, যৌথ প্রচার এবং অভিন্ন ন্যূনতম কর্মসূচি রূপায়ণ। আমরা এই নিয়ে কথা বলবো সৌরভ গুহ আমাদের প্রতিনিধির সঙ্গে।
Sourav, এর আগে তিনটে বৈঠক হয়েছে, পাটনা পাটনায় হয়েছে, বেঙ্গালুরুতে, মুম্বাই এবং তারপর আজ দিল্লিতে চতুর্থ বৈঠক। এর মধ্যে ভারতবর্ষের রাজনীতিতে বেশ কিছুটা পরিবর্তন হয়ে গেছে এবং হিন্দি বলয় যেভাবে কংগ্রেস মুখ থুবড়ে পড়েছে, তারপর আপার হ্যান্ড নেওয়ার মতো জায়গায় তারা নেই, যেটা তারা মুম্বাইয়ে ছিল কর্ণাটকে জয়ের পর। এখানে শরিক দলগুলো যারা এই কংগ্রেসের ভরাডুবির পর কংগ্রেসেরই পরাজয়, কংগ্রেসেরই ব্যর্থতা, জোটের নয়, এই এই সুরেই যারা সুর চড়াচ্ছেন, গলা চড়াচ্ছেন, তাদের তারা আজ অনেকটাই উঁচু গলায় তারা আজ কথা বলতে পারবেন। এবং এইরকম একটা আবহে দাঁড়িয়ে আজকের এই চতুর্থ বৈঠক কতটা গুরুত্বপূর্ণ, কতটা তাৎপর্যপূর্ণ, কি হতে চলেছে?
একেবারেই তোমার কথা রেশ ধরেই বলতে পারি যে পাটনা, বেঙ্গালুরু এবং মুম্বাই বৈঠকের সময় বিজেপি বিরোধী জোট এবং সর্বভারতীয় রাজনীতির যে প্রেক্ষাপট ছিল, সেই প্রেক্ষাপট পাঁচ রাজ্যের নির্বাচনের পর নিশ্চিতভাবে বদলেছে। সবথেকে বড় কথা রাহুল গান্ধীর নেতৃত্ব এবং রাহুল গান্ধীর নেতৃত্বের পাশাপাশি কংগ্রেসের নেতৃত্ব, কর্ণাটক জয়, এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল, যে প্রেক্ষাপটে আমরা দেখেছিলাম বিজেপি বিরোধী দলগুলি একত্র হয়ে যাত্রা শুরু করেছিল পাটনায়। সেখানে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রাহুল গান্ধীর কাছাকাছি পাশাপাশি ছবি আমরা দেখেছিলাম। সেই ছবিটাই ফুটে উঠেছিল বেঙ্গালুরুতে, যেখানে জোট ইন্ডিয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই নাম উঠে এসেছিল। মুম্বাইতে আমরা দেখেছিলাম কেন্দ্রীয় স্তরে স্টিয়ারিং কমিটি, যার অন্যতম সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বটে। অর্থাৎ এই ডেভেলপমেন্টগুলো যখন চলছিল, এই ডেভেলপমেন্টগুলো যখন চলছিল তখন কিন্তু তখন কিন্তু কংগ্রেসের পালে ছিল হাওয়া। তারপরে পাঁচ রাজ্যের ভোটে যেভাবে হিন্দি বলয়ে মুখ থুবড়ে পড়ে কংগ্রেস এবং তাকে ঘিরে বিজেপি বলতে শুরু করে যে জোট ইন্ডিয়ার ব্যর্থতা, আঞ্চলিক দলগুলি বলতে শুরু করে এটা কংগ্রেসের ব্যর্থতা, ইন্ডিয়া জোটের ব্যর্থতা নয়। এই ঘটনার পরবর্তী সময়ে চতুর্থ বৈঠক ঘোষিতভাবে তিন চারটি বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। অভিন্ন ন্যূনতম কর্মসূচি, রাজ্যে রাজ্যে ওয়ান is to one লড়াইয়ের ক্ষেত্রে আসন সমঝোতা, যৌথ কর্মসূচি এবং যৌথ প্রচার, এগুলো নিয়ে যখন আলোচনা হবে, কংগ্রেস যেহেতু সম্প্রতি নির্বাচনে মুখ থুবড়ে পড়েছে, তাই আশা রাখা যায় অন্যান্য আঞ্চলিক দলগুলি তাদের গলার জোর অনেকটা বাড়বে।
হুম, একদম। হুম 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 এইদিকে একদম একদম সৌরভ, বৈঠকের দিকে তো নজর থাকবেই।
তৃণমূল
আমরা একবার শুনবো সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী কে কি বলেছেন, ব্যাক টু ব্যাক শুনবো।
और ममता बनर्जी बहुत आशा लेके इस बार आई है कि ये सीट शेयरिंग का प्रोसेस यही सबसे पहले होना ज़रूरत है। एक दो तीन चार पाँच छः सात आठ ये गुनने से क्या होगा? तो meeting should be result oriented, meeting should be with very very much with objectives और लोग फल देखना चाहते हैं।
ওটা শোকসভা হবে। সেমিফাইনালে হেরেছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, সেই জন্য শোকসভা হবে, নীরবতা পালন হবে এবং মিটিংয়ের শেষে সবাই মিলে গয়ায় যাবে পিন্ডি দিতে।
এদিকে জোট বৈঠকের আগের দিন অর্থাৎ গতকাল একের বিরুদ্ধে এক নীতিতেই সওয়াল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু একটি দলের ওজর আপত্তি থাকলে তা ধোপে টিকবে না, বেশিরভাগ দল রাজি হলেই আসন সমঝোতা নিয়ে জটিলতা কাটবে। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনায়।
One, two political parties may not agree, but majority of the political parties, if they are agreed for seat sharing one to one, then the automatically everybody will come together. I don't have any grievances against of anybody, though I have a political ideology differences, because they are working with B J P.
Principally, would you be not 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 even against the communists?
But instead of that, I don't have any motto or any uh, vendetta not to work with anybody. I can work with anybody. I don't have any problem. If somebody has a problem, I cannot give the medicine.
ধোঁয়াকাণ্ডে সংসদে আগুন জ্বলল, সাসপেনশনের মিছিল যা কখনো সংসদে হয়নি তাই হলো সোমবার। এক লপ্তে সাসপেন্ড করা হলো লোকসভার তেত্রিশ জন সাংসদকে, সাসপেন্ড হলেন পঁয়তাল্লিশ জন রাজ্যসভার সাংসদও। একদিনে আটাত্তর জন সাংসদের সাসপেনশন নজিরবিহীন। সংসদের দুই কক্ষ মিলিয়ে চলতি অধিবেশনে সাসপেন্ড হলেন বিরানব্বই জন বিরোধী সাংসদ। জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো বিস্তারিত জানাবেন। জ্যোতির্ময়, এই যে একেবারে একটা নজিরবিহীন দৃশ্য যেটা সংসদে দেখা গেল, এরপরে এই বিরোধী সাংসদরা কিভাবে এগোবেন, কি স্ট্র্যাটেজিতে এগোবেন, কি ভাবছেন?
দেখো, আমরা যখন কথা বলছি ঠিক সেই সময় সংসদের অভ্যন্তরে বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গের ঘরে সংসদীয় দলের নেতারা তারা বৈঠকে বসেছেন। গতকালের যে ঘটনা, সেই ঘটনাকে তারা বলছেন সম্পূর্ণভাবে বেনজির একটা ঘটনা এবং সংসদের অভ্যন্তরে ওয়েলে নেমে বিক্ষোভ দেখানো এটা চিরাচরিত একটা ছবি। ফলত সেক্ষেত্রে দাঁড়িয়ে লোকসভাতে স্পিকার এবং রাজ্যসভায় চেয়ারম্যান যে সিদ্ধান্ত নিয়েছেন যে শুধুমাত্র প্ল্যাকার্ড দেখানোর জন্য বিরানব্বই জন সাংসদ তারা গত কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে তারা সাসপেন্ড হচ্ছেন, এই সাসপেনশনের বিরুদ্ধে তারা কি পদক্ষেপ নেবেন সেটাই আজকের এই ইন্ডিয়া ব্লকের সংসদীয় দলের নেতাদের বৈঠকে ঠিক হতে চলেছে। যে খবর আমরা সূত্র মারফত পাচ্ছি যে গতকাল একাধিক দলের তরফ থেকে এই পরিস্থিতিতে কি পদক্ষেপ করা উচিত সে বিষয়ে একাধিক পরামর্শ এসেছে, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রস্তাব যে শীতকালীন অধিবেশনের বাকি দিনগুলি সম্পূর্ণভাবে বয়কট করা হোক, অর্থাৎ যারা সাসপেন্ড হয়েছেন তারা বাদে যে বাকি সাংসদরা তারাও অধিবেশনে যোগ দেবেন না এবং তারাও বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। ফলত এই সিদ্ধান্ত গৃহীত হবে কিনা তার জন্য আমাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আর কয়েক মিনিটের মধ্যেই, অর্থাৎ ইতিমধ্যেই বৈঠক শুরু হয়ে গিয়েছে, আর কয়েক মিনিটের মধ্যেই এই সিদ্ধান্ত সামনে চলে আসবে। কিন্তু যখন এই বৈঠক সংসদের অভ্যন্তরে মল্লিকার্জুন খার্গের ঘরে হচ্ছে, ঠিক সেই সময় সাসপেন্ডেড বিরোধী সাংসদরা নতুন সংসদ ভবনের মকরদ্বারের সিঁড়িতে তারা বসে পড়েছেন। এই মকরদ্বার নতুন সংসদ ভবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দরজা, কারণ এই জায়গা দিয়েই প্রত্যেক দিন সমস্ত সাংসদরা ভেতরে প্রবেশ করেন, এমনকি মন্ত্রীরাও প্রবেশ করেন। অর্থাৎ বিজেপি সাংসদরা যখনই একে একে ভেতরে প্রবেশ করছেন, সেই সময় বিরানব্বই জন সাসপেন্ডেড সাংসদ তারা একযোগে স্লোগান তুলছেন। যখনই কোনো মন্ত্রী ভেতরে প্রবেশ করছেন তখনই সিঁড়িতে বসে তারা একযোগে স্লোগান তুলছেন এবং মকরদ্বারের সিঁড়ির যে পরিসর তার সিংহভাগ জায়গা কিন্তু এই সাসপেন্ডেড সাংসদরা তারা দখল করে নিয়েছেন। মাত্র দু থেকে তিন ফুট জায়গা শুধুমাত্র রয়েছে এই বিজেপির সাংসদ এবং তার পাশাপাশি মন্ত্রীদের ভেতরে ঢোকার জন্য। ফলত একটা সংঘাতের বাতাবরণ এই এমপিদের সাসপেন্ড করে দেওয়ার পরেও কিন্তু সংসদ চত্বরে দেখা যাচ্ছে। এবং যে খবর আমরা পাচ্ছি যে আজকে ইন্ডিয়া জোটের বৈঠক শেষ হওয়ার পরে গান্ধী মূর্তির পাদদেশে প্রাথমিকভাবে অবস্থান বিক্ষোভ শুরু হবে এবং সেখানেই ইন্ডিয়া ব্লকের নেতারা কি সিদ্ধান্ত গ্রহণ করলেন তা বাকি সাংসদদের জানিয়ে দেওয়া।
হুম হুম বেশ, আমাদের সেদিকে তো নজর থাকবেই। জ্যোতির্ময়, সঙ্গে থাকো।